গাড়ির পেছনের সিটের খবর জানতে চাইলেন লিটন, যদিও মনে হয়েছে যেন নতুন করে নিজেকে ফিরে পেতে লিটন প্রয়োজনে পেছনের সিটে বসতে চান। পেছন থেকেই শুরু করে রাজা হয়ে রাজ্যটা জয় করতে চান আবারও। বিজয়ের গল্পটা যেন আরেকটু আলাদা। লিটন দাসের মতো শান্ত শিষ্ট কিংবা খুব সিরিয়াস মুডে নয়, বরং ক্রিকেটটাকে বড্ড উপভোগ করারই চেষ্টাই তিনি। আচ্ছা, ফেরা যাক আবার লিটন দাসেরই গল্পে। ড্রেসিং রুম থেকে লিটন দাস যখন বের হয়ে আসছিলেন, তখন লিটনের দিকে যদি খুব ভালো করে নজর দেওয়া যায়, খুব শান্ত শিষ্ট, যেন নিজেকে যতটুকু সম্ভব নির্ভর রাখার চেষ্টা। এমন একটা দলে তিনি ঢাকা প্রিমিয়ার লিগে খেলছেন যে দলে তিনিই সর্বনায়ক, অর্থাৎ তার থেকে বড় কোনো স্টার নেই, তার কাছাকাছি মানেরও কোনো ক্রিকেটার নেই এই দলে। যেন নিজেকে পুরোপুরি চাপ মুক্ত রেখে শুধু নিজের পারফরমেন্স নিয়েই ভাবার বড় একটা সুযোগ বের করে নিয়েছেন লিটন দাস। সাম্প্রতিক চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটন দাস জাতীয় দলে জায়গা করতে পারেননি। হঠাৎ করেই লিটন দাস যেন মুদ্রার ওপিঠও দেখে ফেলেছিলেন। তাই তো লিটন জানেন এই জায়গা থেকে ভালো করতে হলে জাতীয় দলে আবারও ফিরতে হলে ফেরার মতোই ফিরতে হবে, আর সেই ফেরার গল্পটাও হতে হবে এমন রঙিন যাতে করে লিটন দাস গল্পের এই অধ্যায়টা লিখে রাখতে পারেন রঙিন গালিচার সবুজ আঁচড়ে। সে যাত্রায় লিটন অবশ্য রান করছেন, রান করার মাধ্যমেই তার ফেরার বার্তাটা দিতে শুরু করেছেন। সামনেই হয়তোবা জাতীয় দলের আঙিনায় আবারও দেখা যাবে সেই লিটনের মহাকাব্যিক শটগুলো। জাতীয় দল থেকে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা একে একে বিদায় নিয়ে নিচ্ছেন। এমন অবস্থায় লিটন দাস জাতীয় দলের জন্য যেন অনেকটাই গুরুত্বপূর্ণ, সেটাই আলোচনা হচ্ছে, আলোচনা হবারই কথা। খবরের কাটতির কারণে এনামুল হক বিজয়কে নিয়ে আলোচনা সমালোচনা কম হয় না। বিপিএল থেকে শুরু করে ঢাকা প্রিমিয়ার লিগ, বিজয় যেখানে, গণমাধ্যমের ক্যামেরা সেখানে, সাক্ষাৎকার, সেলফি, সবকিছুর খোরাকও বেশি। এত কিছুর ভিড়ে আবারও জাতীয় দলে ফেরার তাড়না, সবকিছু মিলিয়ে বিজয়ের উপর চাপটা বোধহয় একটু বেশি পড়ে যায় কিনা। বিজয়ও তাই মাঝে মধ্যে সব থেকে বিরত থেকে শুধুমাত্র ক্রিকেটটাকেই উপভোগ করার চেষ্টা করে যান। বিকেএসপিতে বিজয়কে দেখে যতটুকু মনে হয়েছে, বিজয় শুধুই ক্রিকেটটাকে উপভোগ করতে চেয়েছেন। দলের সব সদস্যদের সঙ্গে বিজয়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, দারুণ হাসিমুখী বিভিন্ন আলাপ আলোচনা নতুন এক ইতিবাচক বার্তায় দেয় শুধু বিজয়ের জন্য নয়, আশেপাশের সবার জন্য। ক্রিকেট ক্রিকেটারের জীবনে গ্রাফ থাকে নিচের দিকে, সেই সময়টাতে ক্রিকেটারদের অনেক কিছুই নতুন করে গোছাতে হয়, আর সেই গোছানোর গল্পে নিশ্চিত করেই নিজেদের নির্ভর রাখাটা বড় একটা অনুষঙ্গ।